ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে চলে আসলো চার কালারফুল গর্তক এবং এই গর্তকগুলো অনেকটা ডিপ। আর ফ্র্যাঙ্কলিন তো নিজেই বুঝতে পারছে না যে এই কালারফুল গর্তকগুলো তার বাড়ির সামনে কোথা থেকে চলে আসলো, আর সেটাই দেখতে থাকে ফ্র্যাঙ্কলিন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই গর্তকগুলো ওপর থেকে চারটে কালারের দেখতে লাগে, আর এই চারটে কালার সম্পূর্ণ আলাদা আলাদা এবং ফ্র্যাঙ্কলিন এসব কিছু দেখতে থাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তার সাইডে ছিল একটা ম্যাজিক্যাল বক্স এবং এই ম্যাজিক্যাল বক্সের কালার আর এই গর্তকের কালার একই রকম। তো ফ্র্যাঙ্কলিন কি পারবে এই ম্যাজিক্যাল বক্স ওপেন করতে আর এই গর্তকের ভিতরে কি আছে সেটা দেখতে? সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। আরে গাইস, আজকে সকালবেলা আমাদের বাড়িতে চার রকমের চারটে গর্তক চলে আসে, কিন্তু এই গর্তকগুলো কোথা থেকে চলে আসলো সেটা কিন্তু আমি নিজেই বুঝতে পারছি না। আর এই গর্তকগুলো দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু খতরনাক দেখতে, আর এই গর্তগুলো অনেকটাই কিন্তু ডিপ। আর দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু প্রথমে রয়েছে লাল গর্তক এবং তারপরে কিন্তু রয়েছে সবুজ গর্তক, আর তার পাশে কিন্তু রয়েছে ব্লু গর্তক, আর তারপরেই কিন্তু রয়েছে হলুদ গর্তক। কিন্তু এই কালারফুল গর্তকগুলো আমার বাড়িতে কিভাবে আসলো সেটা কিন্তু আমি কোনো রকম ভাবে জানতে পারছি না। এবং আমাদের সামনেই কিন্তু আছে একটা ম্যাজিক্যাল বক্স এবং এই ম্যাজিক্যাল বক্সেও কিন্তু চার রকমের চারটে কালার আছে যেটি আমাদের গর্তকে ছিল। কিন্তু আমার মনে হচ্ছে এই কালারফুল ম্যাজিক্যাল বক্স আর এই কালারফুল গর্তকের ভিতরে কোনো রকম ভাবে কানেকশন আছে, ওই জন্য আমাকে একবার লাল গর্তকের ভিতরে যেতে হবে। এখন আমি তাড়াতাড়ি করে এই লাল গর্তকের ভিতরে যাই। তো দেখতে পাচ্ছ গাইস, সেখানে কিন্তু আমি লাল গর্তকের ভিতরে লাফ দিয়ে দিয়েছি, আর এই লাল গর্তকের ভিতরে কিন্তু আমি সোজা চলে যাচ্ছি। আর এই লাল গর্তকটা ফ্র্যাঙ্কলিনকে নিয়ে যাচ্ছে একটা ঘরের ভিতরে এবং এই ঘরের ভিতরে ফ্র্যাঙ্কলিনকে যেতে হবে এবং এখানে অনেক রকমের সিঁড়ি আছে। তো ফ্র্যাঙ্কলিন কি পারবে এখান থেকে সঠিক সিঁড়িটা খুঁজে বের করে এখান থেকে চাবিটা নিতে? সেটাই দেখবো এরপরে। আরে আমি তো অনেক নিচের দিকে চলে এসেছি, এবার আমাকে তাড়াতাড়ি করে নিচে লাফ দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি একেবারে নিচে চলে এসেছি। কিন্তু এটা কি গাইস, এখানে তো তিনটে দরজা দেখতে পাচ্ছি। আমরা লাল যেহেতু গর্তক থেকে এসেছি তার মানে আমাদেরকে লাল দরজার ভিতরে ঢুকতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু লাল দরজা দিয়ে চলে এসেছি। কিন্তু এটা কি, এখানে তো দেখতে পাচ্ছি অনেক রকমের সিঁড়ি আছে। এখন আমাকে তার মানে এখান থেকে যে কোনো একটা সিঁড়িতে উঠতে হবে, কিন্তু এখানে তো আমি কোনো রকম ভাবে লাল সিঁড়ি দেখতে পাচ্ছি না। আমাকে একবার ভালোভাবে খুঁজে দেখতে হবে যে লাল সিঁড়ি কোথায় আছে। আমি তো এখানে সব রকমের সিঁড়ি দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আমাদের লাল সিঁড়িটা দেখতে পাচ্ছি না। আর আমি কিন্তু কোনো রকম ভাবে খুঁজেই পাচ্ছি না, তার মানে আমাদেরকে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখন এই সিঁড়ি দিয়ে উঠে কিন্তু আবার সামনের দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু আবারও আমাদের ব্লু সিঁড়ি শুরু হয়ে গিয়েছে। এখন আমাদের এই ব্লু সিঁড়ি, আরে গাইস এখানে তো দেখতে পাচ্ছ সিঁড়ি কিন্তু খতম হয়ে গিয়েছে। তার মানে এখান থেকে আমাদেরকে সিঁড়িটা আবার চেঞ্জ করতে হবে। এখানে সামনে কিন্তু একটা ঘোরার রাস্তা ছিল। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ঘুরে গিয়েছি এই ব্লু সিঁড়ি দিয়ে, আর এখানে কিন্তু আবারও হলুদ সিঁড়ি চালু হয়ে গিয়েছে। এবার আমাকে ওপরের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এবার ওপর দিকে যাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে সঠিক সিঁড়িটা খুঁজে বের করতে হবে যে ওই চাবিটা কোথায় আছে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু লাল দরজা দেখতে পেয়েছি, আর ওপরে দেখতে পাচ্ছ একটা কিন্তু আলো দেখতে পাচ্ছি। এখন আমাকে এই ওপরের দিকে যেতে হবে, আর আমি কিন্তু এবারে ওপরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু আমাদের আবার সিঁড়িটা শেষ হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু আবার ব্লু সিঁড়ি শুরু হয়ে গিয়েছে।
আর এখানে কিন্তু সোজা উপরের দিকে যাচ্ছে। আর অবশেষে কিন্তু আমি সেই চাবিটা দেখতে পেয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি করে এই চাবিটা কালেক্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চাবিটা কালেক্ট করে নিয়েছি। এবার আমাকে টেলিপোর্ট হতে হবে, আর আমি কিন্তু টেলিপোর্টও হয়ে গিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি করে এই ম্যাজিক্যাল বক্সে এই লাল চাবিটা দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু আমরা এই বক্সটা ওপেন করতে পারবো। তাছাড়া কিন্তু এই বক্সটা ওপেন করতে পারবো না। তো দেখতে পাচ্ছ গাইস, অটোমেটিকভাবে কিন্তু আমার হাত থেকে চাবিটা আস্তে আস্তে করে চলে যাচ্ছে এই ম্যাজিক্যাল বক্সের ভিতরে, এবং এখানে কিন্তু অটোমেটিকভাবে রোটেশন হচ্ছে। আর এখানে কিন্তু আস্তে আস্তে করে চাবিটা খোলার চেষ্টা করছে। আর এটা কিন্তু সম্পূর্ণ খুলতে গেলে আমাদেরকে চারটে চাবি দরকার, আর তারপর কিন্তু আমরা এই চাবিটা খুলতে পারবো। সবে কিন্তু আমি একটা চাবি এখানে কালেক্ট করে দিয়েছি, আর এটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে তিনটে চাবি নিয়ে আসতে হবে, তারপরে কিন্তু আমরা এই বক্সটা ওপেন করতে পারবো। ওই জন্য এবার আমাকে তাড়াতাড়ি করে এই সবুজ গর্তকের ভিতরে যেতে হবে এবং ওই সবুজ গর্তকের ভিতর থেকে সবুজ চাবিটা আনতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এই সবুজ গর্তকের ভিতরে লাফ দিয়ে দিয়েছি। আর এই সবুজ গর্তকটা ফ্র্যাঙ্কলিনকে মিস্ট্রিজ বাড়ির ভিতরে নিয়ে যাবে। আর এই মিস্ট্রিজ বাড়ির ভিতরে অনেক রকমের রাস্তা আছে, আর সেখান থেকে ফ্র্যাঙ্কলিনকে সঠিক রাস্তাটা বেছে নিতে হবে এবং ওই সঠিক রাস্তার ভিতর থেকে ফ্র্যাঙ্কলিনকে ওই সবুজ চাবিটা খুঁজে বের করতে হবে। ফ্র্যাঙ্কলিন কি পারবে এই সবুজ চাবিটা খুঁজে বের করতে? আরে গাইস, এই গর্তকটা তো প্রায় শেষের পথে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু এই গর্তকটা শেষ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু একটা বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস। আর এখানে কিন্তু একটা রাস্তা আছে, এখন আমাকে এই রাস্তা দিয়ে সামনের দিকে যেতে হবে। আরে গাইস, এখানে তো একটা রাস্তা না, দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু অনেক কটা রাস্তা আছে। আর এখান থেকে কিন্তু আমাকে যে কোনো একটা রাস্তাকে বেছে নিতে হবে এবং তারপরে কিন্তু আমাদেরকে ওই চাবিটা কালেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু নিচের দিকে যাচ্ছি, আর নিচের দিকে আসার পরে কিন্তু এখানেও কিন্তু অনেক কটা রাস্তা আছে। আর এখান থেকে কিন্তু আমি সামনের দিকে যাচ্ছি। এখন আমাকে মনে হয় এখান থেকে ডান সাইডের দিকে গেলে ভালো হয়। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ডান সাইডের দিকে চলে এসেছি। আর এবার কিন্তু আমি সোজা চলে যাচ্ছি। এবার আমাকে মনে হয় বাঁ সাইডে যেতে হবে না ডান সাইডে, বুঝতে পারছি না। আমি একবার যাচ্ছি বাঁ সাইডের দিকে, দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বাঁ সাইডের দিকে চলে এসেছি। এবার আমাদেরকে ডান সাইডে যেতে হবে। আরে না গাইস, এখানে দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ডান সাইডের দিকে সোজা চলে এসেছি। আসার পরে আবারও আমি কি আবার ডান সাইডের দিকে যাচ্ছি। আর এবার আমাকে মনে হয় এবারে বাঁ সাইডের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বাঁ সাইডের দিকে আবারও চলে এসেছি। আর এখানে কিন্তু একটা দরজা আছে, দেখতে পাচ্ছ গাইস। আর আমি কিন্তু সোজা দরজার এই পাশ থেকে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেক কটা রাস্তা আছে, আর এই রাস্তাগুলো আমি ঠিকঠাক বুঝতে পারছি না, ওই জন্য আমি দরজাটা খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু দাঁড়িয়ে পড়েছি, আর আস্তে আস্তে করে কিন্তু দরজাটা ওপেন হয়ে গিয়েছে। আর এই ভিতরে দেখতে পাচ্ছ গাইস, অনেকগুলো কিন্তু সোনা আছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে সোনা আছে। আর এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় বড় সোনা। আর সামনেই কিন্তু আমাদের সেই সবুজ চাবিটা আছে। এখন আমাকে তাড়াতাড়ি করে এই সবুজ চাবিটা কালেক্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি চাবিটা কালেক্ট করে নিয়েছি। এবার আমাকে টেলিপোর্ট হতে হবে, আর আমি কিন্তু অবশেষে টেলিপোর্ট হয়ে গিয়েছি। এবার আমাকে এই ম্যাজিক্যাল বক্সে সবুজ চাবিটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ম্যাজিক্যাল বক্সের কাছে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার হাত থেকে কিন্তু সবুজ চাবিটা চলে গিয়েছে এই ম্যাজিক্যাল বক্সের ভিতরে। আর এখানে কিন্তু অটোমেটিকভাবে কিন্তু ম্যাজিক্যাল বক্সের চাবিটা রোটেশন হচ্ছে আর আস্তে আস্তে কিন্তু খোলার চেষ্টা করছে। তো দেখতে পাচ্ছ গাইস আবারও কিন্তু এখানে চাবিটা কানেক্ট হয়ে গিয়েছে। এবার আমাকে এই ব্লু গর্তের ভিতরে যেতে হবে এবং এখান থেকে ব্লু চাবিটা আনতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ব্লু গর্তের ভিতরে লাফ দিয়ে দিয়েছি। আর এই ব্লু গর্তটা ফ্র্যাঙ্কলিনকে পাথরের বাড়ির ভিতরে নিয়ে যাবে আর ফ্র্যাঙ্কলিনকে এই পাথরের বাড়ির ভিতর থেকে ব্লু চাবিটা খুঁজে বের করতে হবে। আর এই চাবিটা এমন একটা সিক্রেট জায়গায় লুকানো আছে, ফ্র্যাঙ্কলিন অত সহজে খুঁজে পাবে না। আরে গাইস আমি তো অনেক কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি পৌঁছে গিয়েছি। কিন্তু এটা কি গাইস, এখানে তো একটা পাথরের বাড়ি দেখতে পাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখন এবার সামনের দিকে যাচ্ছি আর সামনের দিকে কিন্তু আমি রাস্তা দেখতে পাচ্ছি, ওই জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি করে ওই সামনের দিকে যেতে হবে, কারণ এখানে কিন্তু বেশি রাত দেরি করলে হবে না, আমাকে তাড়াতাড়ি করে ওই চাবিটা কালেক্ট করতে হবে। কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নাম্বার লেখা আছে আর এখানে দেখতে পাচ্ছ সেভেন আর এইট আর এর পাশে কিন্তু নাইন লেখা আছে। এখন আমাকে সামনের দিকে যেতে হবে আর এই নাম্বারগুলো কিসের জন্য আছে সেটা কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না। আর এই বাড়িটা দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু দেখতে অনেকটাই কিন্তু ভয়ানক দেখতে। আর এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে, কারণ সামনের দিকে কিন্তু আমি সিঁড়ি দেখতে পাচ্ছি। এখন আমাকে এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরের দিকে আস্তে আস্তে করে উঠতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ কঙ্কালে মুখ টাইপের হয়ে আছে। আর এখান থেকে এবার আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু একটু সামনের দিকে চলে এসেছি আর আমি কিন্তু প্রায় অনেকটা ওপরে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে আরো সামনের দিকে যেতে হবে আর আমি কিন্তু একটু একটু করে আরো সামনের দিকে আগিয়ে আগিয়ে কিন্তু একটু ওপরের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু প্রায় অনেকটা ওপরে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে সঠিক রাস্তাটা খুঁজে বের করতে হবে যে চাবিটা কোথায় আছে, কারণ আমাকে তাড়াতাড়ি করে এই চাবিটা কালেক্ট করে বাড়িতে যেতে হবে। আর বাড়িতে গিয়ে কিন্তু ওই mystery box টা ওপেন করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখান থেকে অনেকটাই ওপরে চলে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমভাবে আমি চাবিটা খুঁজে পেলাম না। এখন আমাকে তাড়াতাড়ি করে চাবিটা খুঁজে বের করতে হবে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে রাস্তা আছে, এখন আমাকে এখান থেকে সঠিক রাস্তাটা খুঁজে বের করতে হবে। আসলে সঠিক রাস্তাটা কোথায় আছে, এখন আমাকে ওই সঠিক রাস্তার ভিতরে গিয়ে কিন্তু আমাকে ওই চাবিটা কিন্তু কালেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখন কিন্তু আমি সামনের দিকে একটা রাস্তা দেখতে পাচ্ছি, এখন আমাকে সামনের দিকে ওই রাস্তায় যেতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু একটা সিঁড়ি আছে, এখন কিন্তু আমি সিঁড়ি দিয়ে ওপরের দিকে যাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরের দিকে যেতে হবে। আর আমি কিন্তু ওপরের দিকে চলে এসেছি। আর এখানে কিন্তু আমি একটা ঝুলন্ত সিঁড়ি দেখতে পাচ্ছি, এখন আমাকে এই ঝুলন্ত সিঁড়ি দিয়ে কিন্তু ওপরের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখন তাড়াতাড়ি করে এই ঝুলন্ত সিঁড়ি দিয়ে কিন্তু ওপরের দিকে যাচ্ছি, কারণ এই ঝুলন্ত সিঁড়ি কিন্তু অনেকটাই পুরাতন, এখানে কিন্তু যখন তখন ভেঙে যেতে পারে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সিঁড়িটা কমপ্লিট করে ফেলেছি আর অবশেষে আমি চলে এসেছি এই সিঁড়িটা শেষ করে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু আমি খুঁজে দেখছি, কিন্তু এখানে কিন্তু চারি সাইডে, আরে গাইস এটা কি, এখানে তো একটা পোর্টাল দেখতে পাচ্ছি, তার মানে এখানে চাবি আছে। আরে গাইস এই তো কোনায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই ব্লু চাবিটা আছে। এখন আমাকে তাড়াতাড়ি করে এই ব্লু চাবিটা এখান থেকে কালেক্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি এখান থেকে কালেক্ট করে নিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি করে টেলিপোর্ট হয়ে বাড়ির দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু আমি টেলিপোর্ট হয়ে বাড়িতে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে এই ম্যাজিক্যাল বক্সে এই চাবিটা লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমার হাত থেকে কিন্তু আস্তে আস্তে করে চাবিটা চলে যাচ্ছে এই ম্যাজিক্যাল বক্সে। আর এখানে কিন্তু অটোমেটিকভাবে চাবিটা ঘোরা শুরু শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু চাবিটা আস্তে আস্তে করে কানেক্ট হয়ে গিয়েছে। এবার আমাকে তাড়াতাড়ি করে হলুদ চাবিটা আনতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু হলুদ চাবি আনার জন্য এই হলুদ গর্তের ভিতরে যেতে হবে। আর আমি কিন্তু এবারে হলুদ গর্তের ভিতরে আস্তে আস্তে করে লাফ দিয়ে দিয়েছি। আর ফাইনালি কিন্তু আমি গর্তের ভিতরে চলে এসেছি। আর এই হলুদ গর্তটা ফ্র্যাঙ্কলিনকে নিয়ে যাচ্ছে একটা ভয়ানক বাড়ির ভিতরে। আর ফ্র্যাঙ্কলিনকে এই ভয়ানক বাড়ির ভিতর থেকে হলুদ চাবিটা কালেক্ট করতে হবে এবং তারপরে কিন্তু ফ্র্যাঙ্কলিন ওই হলুদ চাবি দিয়ে ওই মিস্ট্রি বক্সটা খুলতে পারবে। আর আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি পৌঁছে গিয়েছি। কিন্তু গাইস এটা কি আমার সামনে দেখতে পাচ্ছ গাইস, এই সামনে কিন্তু একটা গাছ আছে। আর এই গাছটা কিন্তু অনেকটাই বড়। আর এই রাস্তাটা কিন্তু একটু ভয়ানক দেখতে, দেখতে পাচ্ছ গাইস, এই রাস্তাটা কিন্তু অনেকটাই ভয়ানক। আর সামনে এই বাড়িটাও কিন্তু অনেকটা ভয়ানক। আর এখানে কিন্তু একটা সিঁড়ি আছে, এখন এই সিঁড়ি দিয়ে কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি করে এই সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি এই সিঁড়ি দিয়ে সামনের দিকে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে আরো সামনের দিকে যেতে হবে, কারণ আমাকে ওই চাবিটা খুঁজে বের করতে হবে। আসলে ওই চাবিটা কোথায় আছে সেটাই আমার দেখতে হবে, কারণ আমাদেরকে ওই হলুদ চাবিটা দরকার। যে হলুদ চাবিটা আছে ওই হলুদ চাবিটা দিলেই কিন্তু আমরা এই বক্সটা ওপেন করতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু দরজা কিন্তু লক করা আছে। আর এখান থেকে কিন্তু আমরা ঢুকতে পারছি না, ওই জন্য কিন্তু আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, কারণ নিচে কিন্তু সিঁড়ি আছে, ওই জন্য আমরা কিন্তু আস্তে আস্তে করে নিচের দিকে যাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে নিচের দিকে যেতে হবে, কারণ নিচের দিকে কোনো রকম ভাবে যদি রাস্তা থাকে তাহলে কিন্তু আমরা ভিতরের দিকে যেতে পারবো আর আমরা কিন্তু ওই চাবিটা খুঁজে বের করতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এই সাইডে চলে আসলাম, কিন্তু এই সাইডে কিন্তু কোনো রকম ভাবে আমি রাস্তাও পাইনি আর এখানে কিন্তু চাবিটাও দেখতে পেলাম না। এখন কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি করে আরো এই সামনের দিকে যেতে হবে, তার জন্য আমরা এই নিচে দিয়ে কিন্তু এই সাইড থেকে চলে যাচ্ছি। এখন আমাদেরকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, সামনের দিকে কিন্তু আমি একটা মনস্টার মতন দেখতে পাচ্ছি। আরে গাইস, এখানে তো একটা টেলিপোর্ট আছে, দেখতে পাচ্ছ গাইস। আর এখানে তো হলুদ চাবিটা আছে, কিন্তু এখানে তো আমি যেতেই পারছি না। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু যেতেও আমি পারছি না। এখানে কিন্তু একটা মনস্টার আছে, আর এই মনস্টার কিন্তু কোনো রকম ভাবে কিছু বলছে না। আর এখানে কিন্তু একটা গেম আছে, তার মানে আমাদেরকে এই গেমটা জিততে হবে, তারপরে কিন্তু আমরা ওই হলুদ চাবিটা নিতে পারবো। এখন আমাকে তাড়াতাড়ি করে এই গেমটা স্টার্ট করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু এখানে আমি গেমটা তাড়াতাড়ি করে স্টার্ট করে দিয়েছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু চাল দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু মনস্টারও চাল দিয়ে দিয়েছে। এখন তাড়াতাড়ি করে আমাকে এই গেমটা খেলে কিন্তু জিততে হবে এবং এখান থেকে কিন্তু চাবিটা নিয়েই কিন্তু আমাদেরকে ওই মিস্ট্রি বক্সটা কিন্তু ওপেন করতে হবে। যে ম্যাজিক্যাল বক্সটা আছে ওই ম্যাজিক্যাল বক্সটা ওপেন করলে যে ওর ভিতরে কি আছে সেটা কিন্তু আমাকে দেখতে হবে। তার জন্য আমাকে তাড়াতাড়ি করে এই গেমটা কিন্তু জিততেই হবে। তো দেখতে পাচ্ছ গাইস, সেখানে কিন্তু আমরা অনেক কিন্তু গেম খেলে নিয়েছি, আর কিন্তু কয়েকটা দান আছে এখানে, তাড়াতাড়ি করে এই কয়েকটা দান কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি করে খেলে নিতে হবে। আর এখানে কিন্তু আমাকে তাড়াতাড়ি করে এই গেমটা জিততে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, মনস্টার কিন্তু অনেকটাই গেম খেলে নিয়েছে। এখন আমাকে তাড়াতাড়ি করে এই মনস্টারের কাছ থেকে জিততেই হবে, কারণ এই মনস্টারকে কোনো রকমভাবে জিততে দিলে হবে না। তো দেখতে পাচ্ছ গাইস, মনস্টারকে কিন্তু আমি কোনো রকমভাবে জেতার চান্স দিচ্ছি না। এখানে কিন্তু আমি তাড়াতাড়ি করে মনস্টারকে এখানে প্রায় হারিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু এই মনস্টারকে আমি হারিয়ে ফেলেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে এই হলুদ চাবিটা নিয়ে নিতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে এই হলুদ চাবিটা নিয়ে চলে যাবো আমাদের বাড়িতে। তো দেখতে পাচ্ছ গাইস, সেখানে কিন্তু এখনো পর্যন্ত লক হয়ে আছে। এখন এই লকটা সরে গেলেই কিন্তু আমরা হলুদ চাবিটা নিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ গাইস, এই লকটা কিন্তু সরে গিয়েছে। এবার আমাকে তাড়াতাড়ি করে এই হলুদ চাবিটা কালেক্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু হলুদ চাবিটা আস্তে আস্তে করে কালেক্ট করে নিয়েছি। এবার আমাকে টেলিপোর্ট হয়ে যেতে হবে বাড়িতে। আর আমি কিন্তু ফাইনালি চলে এসেছি আমাদের বাড়িতে। এবার আমাকে ম্যাজিক্যাল বক্সে কিন্তু হলুদ চাবিটা লাগিয়ে দিতে হবে। আর এই হলুদ চাবিটা লাগানোর জন্য কিন্তু আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। এবার আমাকে হলুদ চাবিটা ম্যাজিক্যাল বক্সে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, হলুদ চাবিটা কিন্তু আস্তে আস্তে করে এই ম্যাজিক্যাল বক্সে চলে গিয়েছে। আর এখানে কিন্তু অটোমেটিকভাবে রোটেশন হচ্ছে চাবিটা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমাদের বক্সটা ওপেন হয়ে গিয়েছে। কিন্তু এটা কি গাইস, এখানে তো দেখতে পাচ্ছি জাদুই পুতুল, কিন্তু এই জাদুই পুতুলটা এই বক্সের ভিতরে কি করছে গাইস? এখানে তো আমার অনেকটাই ভয় করছে। তো তোমাদের যদি আজকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবে, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ছোট্ট একটা কমেন্ট করে দেবে যে ভিডিওটা কেমন লেগেছে।